এগুলো তো আমরা লিখে গেছি, আল্লাহ তৌফিক দিছে। আজকে আমি অ্যাক্সিডেন্ট হইলে তো আমার হাত চলে যাব, আর তো লিখতে পারতাম না, চোখের জ্যোতিও তো কমে গেছে। হরে কইবি দে না রে কাবজাব দে করছি হাতে ঠিকই আছিল। আমিন গো বয় আল্লাহ কোদবা বেচছি। তো এখন ওই স্যার দুনিয়ারে কি এমনি উদাহরণ দিছে, লিয়ান্নাল মা লা ইয়াস্তাকিরু ফি মাউদাইন কাযা দুনিয়া লা তাবকি আলাল হালে ওয়াহিদাতি। যেভাবে পানি এক জায়গা থাকে না, সমান করে রাখলেও থাকতো না, এতে এমনি ডুলি ডালি নিচের দিকে যাইব। ক্ষমতারে তুই যতই যত রকমের আটকাই রাখ বাইরের মাধ্যমে থাকতো না। এই পানি যেভাবে এক জায়গা থাকে না, তদরূপ দুনিয়ার এই নিয়ামতগুলো, ক্ষমতা বলো সম্মান বলো, এক জায়গা থাকে না। আফসারির এখন ফিকআপ, সামনের বছর এরকম ফিকআপ থাকতো না, আস্তে আস্তে কমব, এত যতই হ্যাডম দেয়া। দুই, ওয়ালিয়ান্নাল মা ইয়াযহাবু ওয়ালা ইয়াবকি ফাকাযালিকা দুনিয়া তাফনি ওয়ালা তাবকি। যেভাবে পানি চলি যায় তাই না, বলের মধ্যে রাস হয় উড়ে যাবে কই, হ্যাঁ মাটির মধ্যে রাখ, মাটিয়ে সুই খাইয়ে লইব। কত দূরূপ সাজু ভাইয়ের সম্পদ দান করক বা ব্যয় করক না করক থাকতো না, উনি মরে গেল না ছেলেপেলেরা লই যাব। উনি মালিক ততটুকু যতটুকু খাইছে, নবী কয় যতটুকু ফোরছে শখ করি, যতটুকু ধরেন ইন্দোনেশিয়া বিয়ে একখান করছে, আল্লাহ ভাবিয়ে না হনক, এ শখ রয়েছে জেদ্দুর, আর জেদ্দুর দান করছে এদ্দুর কদ্দুর এদ্দুর কদ্দুর, এদ্দুর মানে তিনটা, এদ্দুর মানে ভাবি কোনো বাইতে আসেনি তো আমি ডরান কা, নেটে দেখলে হয়তো দেখবেন হেদাই ভাঙ্গ দোনো বাইরে হেদাক না, মহিলার গো হেদানি ছড়ে আমরা জান্নাতে যাই। আমি হজে প্রতি বছর যাই, ট্রাভেলস এজেন্সির করে যে হেদান হাজিরা হেদায় এটাগো হা হা হেদানির গুতা নিয়ে ট্রাভেলস এজেন্সি ওলারা জান্নাতে যাইব গো। কারণ মক্কা শরীফে একটা গালি দিলে 1 লাখ গালি, তো এত গুনাহ মাফ হয়ে যায়। আহারে ভাই ও ভাই। তো 3 নম্বর হচ্ছে ওয়ালি আন্নাল মা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়াদখুলাহু ওয়া লা ইয়াবতাল্লা ওয়া কাযালিকা দুনিয়া লা ইয়াসলামু আহাদুন মিন ফিতনাতিহা ওয়া আফাতিহা। যেভাবে দুনিয়া কোনো ব্যক্তির জন্য, এভাবে দুনিয়ার ভিতরে ডুবি থাকা সম্ভব নয়। এটার ভিতরে হুরা ডুবি গেলে মরে যাবে কই, যে হানির ভিতরে যদি হাঁদাইতাম বাঁচবেন নি। আবার হানি যদি খান, আর একটা যুক্তি আছে দিছি এটি, হানি যদি বেশি খান মরে যাবেন, আর হানি যদি ন খান তাও মরবেন। দুনিয়া যদি বেশি কামান, ওই 62 বিলিয়ন কইব হোলা চাও না টিয়া চাও, দেন না আরো 8-9 মাস আগে কই দিছে আরো তুই বিয়ে করছি ব্যবসা করছি বাবা মা না আরো মহিলারা হাসা কথা কই এলা, ওরে বাড়ি কোনের মুখোশ, আর তুই ব্যবসা করছি বিয়ে করছি ইয়ানো সিটিজেনশিপ, আর তুই রেডি লইছিল কিতা করিও, আর তো কেউ জানি না 40 কোটি মানুষ এ টিয়া দে ইয়ানো রায় দিবে আমেরিকা, এতে হেতারা এডি নাজিল করি হেতারা ঘটনা ঘটাই দেয় রে ভাই রে ভাই। আঙ্গর চাঁদাবাজি করে নিচে ব্যাংকগুলো দেউলিয়া করি, তার তো আরেকজনের জয় বাংলা লেগেছে গা, ঠিক না? ক দুনিয়ারে আপনি যদি দুনিয়ার ভিতরে ডুবি থান মরে যাবেন।
দুনিয়ার ভিতরে ডুবি থাম যাইতো না, অল্প অল্প লাগবে, চাঁদাবাজি অল্প অল্প করবেন, নাউজুবিল্লাহ, বেশি করলে তারা খাই নেবে। এরপরে চান 5, এই ওয়ালিয়ান্নাল মা ইজা কানা বেকাদারিন কানা নাফিআন মুনবিতান ওয়াইজা জাওয়াজাল মিকদার কানা দাররান মুহলিকান। কেনে ও কাযালিকা দুনিয়াল কাফাফু মিনহা ইয়ানফাউ ওয়া ফুদুলুহা ইয়াদুররু। ইরে আলু খাতে, কফি খাতে, মূলা খাতে হানি দেনি, হানি ছাড়া আলু হইব নি, হানি কদ্দুর দেয় মাশাআল্লাহ। নিয়মিত ওই ক্ষেতের যে সারি আছে না, আটা লোল কই আর কি, লোল আপনারা কি কর লোল, এই লোলের গাছের নিচে নিচে আলু খেতে মূলার কাঠের নিচে নিচে হানি দেওয়ার লাগে, তাইলে মূলা কি হয় মোড়া হয়, আলু কি হয় আলু ধরে। বাইরে ভাই যদি কস হানি না দিলে তো হয় না, হানি একটু বাড়া দি, মূলা ক্ষেত যদি ডুবে দেস, হ্যাঁ আবার আলু গুণ এত বড় বড় হয়েছে, তুই আবার আলু খেতে হানি দেশে কি হয়ে যাইব? এই যে জিগুন শেষ হয়ে গেছে, হসি গেছে, অনেক এগুলো আনতে চায়, লাশটা আইবনি বাংলাদেশে। তুই কল্পনা কর তার লাশটাকে গ্রহণ করব। সে যে ঘটনাগুলো ঘটাইছে এই প্রজন্ম তাদের ফ্যামিলিকে আর রিসিভ করবে না, একেবারে শেষ করিয়ে গেছে। কত দুঃখে কষ্টে হিসাব করে প্রতিমার মধ্যে, মূর্তিটার মধ্যে মত হোলানে আব্বা হোলারে তলা দিয়ে দিয়েছে, আব্বা তুই মত, আয় তো বড় হয়ে গেছি রে আব্বা, আর বৈক্য তো আর দেয়ান যেত না আব্বা, তোর বৈক্য এটা মুতি দে, ওর কথা কও। দেখছেন নি ইমাম সাইয়্যিদনা কুরতুবী এই সূরা কাহফের 45 নম্বর আয়াতের দুনিয়ার ব্যাখ্যা 1000 বছর আগে কি তাফসীর লিখে গেল। তুই তো হরস না, তুই তো হরস না, বালা মালগুলা বেচতাম চাইলে হনে না, আমি তখন ক্যামেরা সৌজন্য কইয়ের নত ছুটি দিয়ে লাইতাম, কারণ রাত্র ফহাইবার আগে আগে ক্যামেরার মাধ্যমে 10 কোটি লোকে লেকচার শুনবে ইনশাআল্লাহ, আমিন ক। তাহলে দুনিয়া বাড়ি গেলে নষ্ট, কমায় কমায় থাক, কমায় কমায় কামা দুনিয়া। তারপরে 6, কিলা লিয়ান্নাল মা লাইসা লাহু কারারুন ওয়া কাযালিকা দুনিয়া, পানি এক জায়গা স্থির থাকে না, দুনিয়া এক জায়গা স্থির থাকে না। 7, ওয়াইজান ইয়াস্তুরুল আরদু কাযালিকাল মাল ওয়া হুয়া রুমজুন লিদ-দুনিয়া ইউগাত্তি আইবার রাজুলে। এই পানি মাটির নিচে লুকানো থাকে, অর্থশালীর গো, সম্পদশালীর গো, শিল্পবর্তীর গো, এভাবে সম্পদ দুবাই, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া লুকায় লুকায় রাখে, ওই দুনিয়াটা এভাবে লুকায় লুকায় থাকে। আর যার মাল আছে হেতেল্লা সাংবাদিকেরাও কিছু লেয় না, তার দোষ ত্রুটি মাগো সাপ, হেতে বহুত ঘটনা করি গেল, এরপরে সাপ। আর তুই হাদজ্ঞা দাসা মাহফিল আজ্জা হুরা দত্তপাড়া বাজার ব্যয় কইব আফসারি সাহেবের মাহফিল আঙ্গো ফিন্টু বই হাত দিছে টোস করে, কেন হাতকে দিলে দিছি আর কি, বেড়ার বাতাসিটা রাখতে পারে না। আর কত বেড়া এত হাজার কোটি টাকা চাঁদাবাজি করে, তার কোনো কত নিউজও তার ওঠে না। কই এটা হলো দুনিয়ার উদাহরণ, যেভাবে ফানি লুকাই থায় এ দুনিয়া তার দুনিয়া এভাবে লুকাই রায় নয়। ওয়াইজান আল মাউ তাবাতুন নোকসান কাজালিকার দুনিয়া। ফানির কামে হইল কমে যাওয়া, বাইরে যদি বলের মধ্যে রাখেন উড়ে যাবে কই টেরো হইতেন না, জলীয় বাষ্প। আব্দুল্লাহ মতি আমাদের ওস্তাদ যিনি লিখেছিলেন মেঘ মেঘ বৃষ্টি রোদ, এটা রহস্য লিখছিল। এইভাবে দুনিয়া তুই যতই কামাস আস্তে এটা উড়ে যাবে কই। এই জন্য এটার দান সাদাকা করতে হয়, তাবলিগের দিনে লাগাইতে হয়, একামতের দিনের জন্য খরচ করতে হয়। আমিন ক। 10 ওয়াইজান আল মাউ ইয়াকুনু ফি মাউদাইন কাসিরিন ওয়া ফি মাউদাইন কালিলিন কাযালিকা দুনিয়া। ফানি কম জায়গাত থায়, বেশি জায়গাত থায়। বোতল দেন ভাইয়া, বোতলের ভিতরে হানি হান্দাইছিনি, নদীর মধ্যেও হানি আছে, হুরির মধ্যেও আছে, ওমা বাইর মতো করি কো ওমা, সাগরের মধ্যেও হানি, হুরা দুনিয়া 3 ভাগে 2 ভাগ হাতে। এইভাবে দুনিয়া তোর ব্যাংক অ্যাকাউন্টও থায়, অল্প করে পাহাড়ের মধ্যে 1000 একর কিনি হিয়ানো রায়, আবার ফ্ল্যাটও আছে উত্তরা দশগা। হজরত আল্লামা দুবাই শরীফ যাই বেলা সিটিজেনশিপ কিনে রাখছে, ইয়ানো মুখ বাঁধি বাঁধি তা। আবার বেগম পাড়া আল্লামা হজরত কানাডা হিয়ানো আছে। এইভাবে দুনিয়া কম জায়গা বেশি জায়গা খরলে খারলে নার করি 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 দুনিয়ারে ঢুকান যায়। আবার দুনিয়ারে আঙ্গ গায়ের ভিতরে যে হানিরে বক্স আছে, বক্সের মধ্যে হানি রায় দন যায়। দেখছেন নি বেড়ার কি মাথা, কি মিলে আমাদের জীবনযাত্রার সাথে। সাইয়েদনা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ আমার সম্মানিত ওস্তাদদের কবরকে নূরে মুনাওয়ার করো, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, তার নাম কিয়ামত পর্যন্ত রাখো আল্লাহ। আল্লাহ তুমি কবরে এই কথা পৌঁছাও, আমরা তাকে ভালোবাসি, তার ভালোবাসার বরকতে আমাদেরকে তুমি জান্নাত হিসাবে কবুল করো। 11 রে ওয়াইজান লা ইয়াকদিরু আহাদুন আন ইয়ারুদ্দাল মাতারা কাযালিকা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়ারুদ্দার রিজকা। কেউ মেঘ আটকে রাখতে পারে না, হারবনি পৃথিবীর কোন রাষ্ট্র বোমা মারি মেঘের আটকে পারবনি, মিকাইলে কারো কথা শুনবনি। তদরূপ এই দুনিয়ার রিজিক কেউ কারো করে আটকে রাখতে পারে না। আমি 16 বছর বাড়ি করতে পারি না, আহ কান্দা আইয়ে এই শহীদ আবু সাঈদের বরকতে আমার ফাইল একদিনে ফাঁস হয়ে গেছে। এখন আমি বাড়ির কাজ দিচ্ছি, আমার বাড়ি নাই, আমি ফাঁকির মতো। আমার এই পাণ্ডুলিপিগুলো এলোমেলো, কত কিতাব 60-70 লাখ টাকার রেফারেন্স বুক প্রায়গুলো ধ্বংস, বাড়াবাড়ির নির্যাতন। এখন বাড়ি করতাম যাই আরো নির্যাতন হচ্ছে, যাক তারপরে কিন্তু ঠিকানা হইব। আমিন ক। হালা খাড়া করে থুইরে আইম, চাপ দিতে ইতাম না মনো, আর কত রকমের তো গরু কোবাই হয়েছে লইতাম।
আর বেশি কোবাইলে তো গুণ হইব, বুঝছ, একটা রেঞ্জ আছে তো। তারপর তো হাবিব ভাই কত মূলান মূলেছি হাতে, হাবিব আছে রে? হাবিব আচ্ছা আসেন। তো এই জন্য দুনিয়া কেউ কারো রিজিক আটকাইতে পারেনি, পারেনি। আমনে বই বই খাইবেন গণভবনে, মুরকা যাব করছে বদ্দা বদ্দা মাছ। আল্লাহ কো, আল্লাহ কি কো, এটা হাতে খাইব মুরকার গোস্ত ইয়ের হাতে। তুই বহুত হচ্ছ ম্যাডাম, তুমি বহু শুই আছো, এটা তো আমি অন্যদেরকে শোয়ামু, হেরাও কত দুনিয়া ভোগ করি যাক, মজা করি যাক। আমিন ক। এরপরে 12, ওয়াকিলা আল মাউ কালিলুন রাইয়ুন লিল আতশান ওয়া কাসিরুহু দাউন কাযালিকা দুনিয়া। এই অল্প পানি তৃষ্ণা মিটায়, বেশি গেলে এতে হেঠাডি মরে যাবে, বিপদ, রোগ। 13, ওয়াকিলা জারু ইউফসাদু বিল মা কাসির কাযালিকাল কালবু ইয়াফসাদু বিল মালিল কাসির। বেশি পানিতে ফসল নষ্ট, বেশি দুনিয়া কলব নষ্ট। আচ্ছা ধনীদের দেখবেন দিল মরে গেছে, এইটার তলে থাই হাতের কলম হাত হয়ে গেছে। 14, ওয়াইজান আল মাউ কুল্লুহু লা ইয়াকুনু সাফিয়ান কাযালিকাল মাল ফিহি আল হালাল ওয়াল হারাম ওয়া শুবহা। যেভাবে পানি প্রত্যেকটা পবিত্র নয়, হুইরের মধ্যে যে হানি আছে না, কেন রে উর্ফের আনো কাশ, মিডলের আন বালা, নিচের হানির মধ্যে কিতে আছে আবার হ্যাঁ মারহাবা বারাকাল্লাহ ফি হায়াতিক কাদা। এইভাবে সাজু ভাই যে বঙ্গবাজার মার্কেট করে মাল যা কামাইছে, হুরান হালাল নাই, কোনো আনো আফসারির লাইনে কিছু সিটিং কাস্টমার আছে, এগুলোর লগে মিশা কথা কর লাগে, আল্লাহর রুম কিনা দামে দিয়ে দিছি। মূলে বেশি বেটা কিনতে পাগল হয়ে গেছে তো, মূলে বেটা ভাইও নেন এত নেই আর দূরে ব্যবসা হইব মানে না, আল্লাহর রুম একবারে কসম কিনা দামে দিয়ে বেচা শেষ চলে যাবো নেন। ওই অল্প কদূর হারাম হয়ে গেছে, এগুলি আবার দান সদকার মাধ্যমে ঠিক হয়ে যাবে। তো বুঝাইতেছে আল্লাহ জাল্লাহ শানু দুনিয়া এভাবে হালাল হারাম মিশ্রিত, যেভাবে ফানি এভাবে ডিস্টিলড ওয়াটার, এটা কত কোটি গ্যালানেতুন এই কোম্পানি ফানিয়ান রিফাইনিং করছে, বুয়েটে টেস্টিং করি, তারপরে এরাঙ্গ খানার উপযুক্ত। এরপর 100% নাই, 10% আছে এতে, 10% এটা আর হাইতো না, মেশিনে কাজ করে না, ফিল্টার চেঞ্জ করতে কত করব বেটা, হানিয়ান উৎপাদন খরচ গেছে কয়েকশো কোটি টাকা, বেচছে তোর কাছে 15 টাকা, তাও তুই আলহামদুলিল্লাহ কগই আমিন ক। এইভাবে দুনিয়া এইভাবে ফতু পবিত্র নও, তোমরা দান সদকা করি দুনিয়াটা তোমার সাফ করিবা, জকাত দিবা, একামতে দিনেরে দিবা, এয়ানত দিবা, বাইতুল মাল দিবা, আফসারি বাইরে দি দিও। আফসারি ভাই নিতে কইলে ধর্ম ব্যবসায়ী, আল্লাহ যেখানে নিজে ব্যবসা করে আর আর বেলা এলে কয় ধর্ম ব্যবসায়ী। আল্লাহ কয় ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয় ব্যবসা করি মুমিনদের লগে, ট্রানজাকশন করি তাগর লগে দুইটা, তাগর তো আই কিনিনি দুইটা, আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম, তাদের জান এবং মালকে নিয়ে এলে।
জান এবং মাল,
আর আই একটা এ মেশিন থেকে একটা দিতা করে নি, দুইটা সুয়ারিয়ার নাইগল দিতা করে একটা, আয় তা করে জান্নাত দি। আবার সূরা সফে আল্লাহ কয়, কইও তোমরা ব্যবসা করবে নি, আইয়ো সাজু আইয়ো, আয় তোমার আল্লাহ, আয় তোরে ব্যবসা শিখে দি। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আয় তোমার ব্যবসার পলিসি শিখে দিয়ে, তোমরা মুমিন যারা ঈমান আনবে, জিহাদ করবা, মাল দি জান দি। এই জন্য কইছে আগে মালের কথা, জান দিয়ে তো মাল তো তাই যাবে। দত্তরাট ফিন্টুয়ে মিন্টুয়ে এতে কোবায় বেরিয়ে ভ্যানিটি ব্যাগ ছাড়ে না, স্বর্ণ আছে, পানটি ছাড়ি দেন না, কোবের লোক আথালে আত জাগবে সাইড দেন না। তা আল্লাহকে তুমি আগে মালগুন দিয়ে লাও, কারণ তুই মরে গেলে মাল খাইব কি? তা আমরা জান দিতে রাজি আছি, মাল দিই না। তা আল্লাহ ব্যবসায়ী, আল্লাহ নিজে ব্যবসার পলিসি বলে। তা আয় কি ব্যবসা করি? আয় তো করে দিন শিখে তোকে টিচার হিসেবে সম্মানই নেই। জায়েজ আছে না হারাম? জায়েজ আছে নি? হ্যাঁ, কাজী ইব্রাহিম সাহেবের একখান গাড়ি নেই, ওনার দরকার ফাজের গাড়ি। আঙ্গো যে গাড়ি লঞ্চ হয়ে গেছি বেটা, লঞ্জা 2 ঘন্টা টিপলে ফাওয়া সোজা হয়। আতুরা আল্লাহ আফসারি সাহেবের একটা ল্যান্ড ক্রুজার দি দাও। আমিন তো কইতি না,
আমিন
এটা তো চালাইলে তো হিংসা মরে যাবো। দেখছ তুই হুজুর, এটা শুধু তোরা শখ করবি আর শখের লাইনে চালাই। যে প্লাস্টিকের গাড়ি সাপ দিলে নাই আফসারি, জয় বাংলা। শেষ নেই না, এটা আমার পিনাকি ভট্টাচার্য, পিনাকি দার একটা ডায়লগ আর কি, দারুণ একটা ডায়লগ। আল্লাহ পিনাকি দাদাকে নেখায়াত দাও, ইমানের জন্য কবুল করো।
আমিন
আল্লাহ সাংবাদিক ইলিয়াস ভাইকে তুমি নেখায়াত দাও।
আমিন
দুইটা মায়ের ছেলে যথেষ্ট বেটা, 40 কোটি ওয়াই রয়েছে আঙ্গ মা বাবা লাভ কিতা। এরপরে ডক্টর ফয়জুল হক সহ সাগর ভাই আছে ফেস the পিপলের, এই 27টা লোকের কারণে সভরেন্টিটা আমরা আবার ফেরত পাইছি। আল্লাহ তাদেরকে নেখায়াত দাও। আল্লাহ আল্লাহ তাদের পৃথিবী তারা যেখানে মুসাফির হিসেবে আছে, আল্লাহ তাদেরকে তুমি সেফটি দাও। আরো জোরে। মাহমুদুল হাসান সাংবাদিক আমার দেশে চলে গেছে বেড়া, এই দেশে কিটা থাকবো? কোর্টের মধ্যে ওনারে মারে, দেশ রসিনি রে বেড়া, দেশ তো সেদিনে মরে গেছে, এরপরে জীবনটা লয়ে চলে গেছে উনি। শহীদ আবু সাইদ মুগ্ধ শাকিল ইয়ামিনের বরকতে তারা এসেছে। আল্লাহ আজকে মাহফিলের খবর তাদের কবরে পৌঁছাইয়ে দেন। আমার প্রায় 1400 ভাই বোন শহীদ হয়েছে, আল্লাহ তাদের কবরকে নূর মুনাওয়ার করো। 30,000 ভাই বোন আহত হয়েছে, তাদেরকে সুস্থ করো। 15 নম্বর ওয়াইজান আলমা, ইয়াতহারুন নাজাসাত কাযালিকা তাইয়িবুল হালাল ইয়াতহারুদ দানাস আল আসাম। ক্বালা আল্লাহু তাআলা খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। যেভাবে পানি দি কি হয়? ময়লা দই, কি দই? ময়লা দই। তদরূপ এই দুনিয়া যে আপনি কামাইছেন, সাদকা দিবেন, দান করবেন, তাফসীর মাহফিল করবেন, খরচ ব্যয় করবেন, এইগুলোর মাধ্যমে আপনার ওই মালটা ফুত পবিত্র, মালের দুনিয়াতে অপবিত্রতা ঢুকছে, এটা পবিত্র হয়। আল্লাহ বলছে নবী আপনি তাদের থেকে সাদকা লন, যাকাত লন, তাদের মালগুলো পবিত্র হয়ে যাক, আর আপনি তাদের জন্য দোয়া করেন। যাকাত দেওয়ার জন্য আল্লাহ নবী বলছে যাকাত দাতার জন্য দোয়া করার জন্য। আপনারা দাদা আজকের মাহফিলে দান করছেন, মাদ্রাসাতে দেন, এক টাকা হইলেও তো দিছেন। আবার মাহফিলের দোকান থেকে যারা কিনবেন, এটাও দানশীল হিসেবে যাবেন। তারা বড় আশা করে দোকানদাররা মালগুলো আনছে, না বেচতে হইলে তোর বউ মারবো, কব তুই দিয়ে নে যাস, ইয়ে নে দোয়ান আসা, তুই খালি লস দিয়ে গিয়স। আল্লাহ তাদের মালগুলো বেচাই দাও, এটাও সৎ গইব, আমিন ক। তো হন এবার আসল কথাটা আইছি, দারুণ দারুণ কয়েকটা প্রশ্ন এসেছে, রেডি তো? আরে রেডি তো? এর আগে আমার কথা, আমার এই খুতবাটা প্রবাসী ভাইয়েরা।